নমস্কার বন্ধুরা, আমার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাতে চলেছি এঁচোড়ের কোফতা কারি। এজন্য আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের রসুন, সামান্য আদা, একটা ছোট সাইজের টমেটো কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা ধনে। ভালো করে এগুলোকে পেস্ট করে নেব। এদিকে একটা প্রেশার কুকারে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। সামান্য লবণ দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। ওদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা। আগের মিক্সিং বলে পেস্ট করে রাখা মশলা থেকে এক চামচ মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সেদ্ধ করা কাঁঠাল আর সেদ্ধ করা আলু। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে সবগুলোকে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য বেসন। আমার কাছে বেসন ছিল না, তাই আমি ডাল পেস্ট করে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে মেখে বলের আকারে গোল করে নিতে হবে। সবগুলো বল তৈরি হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে লো টু হাই ফ্লেমে সবগুলো বল ভেজে নেব। সবগুলো বল ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াই দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি গোটা জিরে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার কিছুক্ষণ জাল করে এঁচোড়ের কোফতাগুলোকে দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব ধনে পাতা।
একটু জাল করে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি খুবই সুস্বাদু এঁচোড়ের কোফতা কারি। তো আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো টাটা।